আপনি কি কখনো আপনার নামটি লক্ষ্য করেছেন? প্রত্যেকের নামের প্রথম অক্ষর তার ব্যক্তিত্ব কেমন হয় তা নির্দেশ করে। অনেক বিখ্যাত অভিনেতা, লেখক এবং সঙ্গীত শিল্পী সাফল্য অর্জনের জন্য তাদের নাম পরিবর্তন করেছেন। প্রতিটি ব্যক্তি তার নামের দ্বারা প্রভাবিত হয়, কারণ প্রতিটি অক্ষরের সাথে তার নিজস্ব ব্যক্তিত্ব এবং গুণ রয়েছে। নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের ষোলো তারিখ কেমন কাটবে। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই ষোলো তারিখে তাদের জীবনে কি কি ভালো মন্দ ঘটতে পারে বা ঘটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটার মাধ্যমে। পারিবারিক ক্ষেত্রে বলতে গেলে পরিবারে ভালো মন্দ দুই থাকবে, তাই আপনি আপনার পরিবারের ভাই বোন, বাবা মা, এমনকি আপনার সঙ্গীর সাথে খুব ভালো করে বুঝে কথা বলবেন। পেশার দিক থেকে আপনাদের এই দিনটাতে একটু চিন্তা বাড়তে পারে। এই দিনটাতে আপনাদের সম্পর্ক ঠিক রাখতে বা ভালো রাখতে আপনাদের সঙ্গীর সঙ্গে বা প্রেমিকের সঙ্গে ভালো করে কথা বলতে হবে। কোনো বিষয়ে মাথা গরম করলে হবে না, কোনো কথায় হুটহাট রেগে গেলেও চলবে না। এবং আপনি যত শান্ত মাথায় এবং শান্তভাবে আপনার সঙ্গীর কথা বুঝবেন, আপনি ততই আপনার সম্পর্কটি টিকিয়ে রাখতে পারবেন। আপনারা এই দিনটাতে বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা দেখাবেন না, কারণ এটি ঝামেলার দিক নিয়ে যেতে পারে। এই দিনটাতে আপনারা একটু সাবধানে থাকবেন। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাঁধতে পারে। এই দিনগুলিতে আপনাদের জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। মঙ্গল ও শুক্র গ্রহের প্রভাবের কারণে বিভিন্ন ক্ষেত্রে আপনি সফল হতে পারেন। এই মাসে যোগাযোগ এবং সম্পর্ক স্থাপনে বিশেষ মনোযোগ দিতে পারেন। সো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.